আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আবার চলে আসলাম সেই ভাঙ্গুড়া শাপলা বিলে। আজকে আমাদের কাকা কিন্তু চলে এসেছে। গত দিনে আমাদের কাকা আসেনি, আজকে কাকা ভাতিজা দুইজনই চলে এসেছে। তো গত দিনে কিন্তু আমরা খুব বাজিমাত করেছিলাম, অনেকগুলো মাছ ধরেছিলাম। আজকে আবার সেই একই বিলে একইভাবে একই নৌকায় করে আমরা আবার যাব। সাথে রয়েছে আমাদের বিখ্যাত বাবু ভাই এবং আমাদের জাতির কাকা, দুইজনে কিন্তু আজকে রয়েছে। গত দিনে কাকা ছিল না, আজকে কাকা রয়েছে। এবং আজকে আমরা ইচ্ছা তালে মাছ ধরবো।
হ্যাঁ
গত দিনের চেয়ে ইনশাল্লাহ বেশি ধরবোই আজকে। কিন্তু আজকে সকালে এত জোরে বৃষ্টি হয়েছে আমাদের এরিয়ায়, হুম এই বছরের সেরা বৃষ্টি হয়েছে আমাদের এরিয়ায়।
ইনশাল্লাহ, এবছরের সেরা বৃষ্টি।
ওই বৃষ্টি শেষ হওয়ার পরে তারপরে কিন্তু আমরা চলে আসলাম। এখন আমরা সুন্দর করে জায়গায় যাব। আমরা তো মাছ গুছিয়ে রেখে এসেছি, কি দাদা?
হ্যাঁ একদম চার মেরে গুছিয়ে রেখেছি।
হ্যাঁ, খালি গিয়ে খালি ছাটাবো। আর এই যে আমাদের কাকা নৌকা খুলতেছে, ভাতিজা
ওই যে কাকা।
তুমি বসলে
হ্যাঁ
কাকা চালাবে নৌকা,
আজ কাকা চালাবি।
আজকে যাওয়া হবে নি। বিসমিল্লাহ।
তাহলে আমি কি শুয়ে পড়বো নাকি?
শুয়ে পড়ো।
এই সুন্দর শাপলা বিলে আমরা গত দিনে ইচ্ছা মতো মাছ ধরেছিলাম এবং প্রচুর মাছ কিন্তু আমরা ছুটিয়েছিলাম। আজকে সেই বিলে আমরা আবার এসেছি।
এই কাকা আমি দে আমি দে আমি দে
আমাদের কাকা আজকে ঠেলতেছে নৌকা, কিন্তু প্রথমেই তার নৌকার ব্রেক ফেল, অন্যদিকে চলে গেল, লেনের বাইরে চলে গেল।
কাকা হ্যাঁ সোজা যান সোজা যান।
আমরা আজকে এমন একটি জায়গায় বসবো যেখানে বসা মাত্রই আজকে কচা ধরবে, একদম চাত অবস্থা করে ফেলবো আজকে।
একদম।
তো দেখতে পাচ্ছেন এই শাপলা বিলে এত পরিমাণ শাপলা, হয়তো বা এই জন্য এই বিলের নাম শাপলা রাখা হয়েছে। কিন্তু আমাদের ডেস্টিনেশন যেদিকে সেদিকে না যেয়ে কাকা অন্যদিকে চলে যাচ্ছে কেন?
এই সোজা এই সোজা আমি তো আসি নাই।
এই দেখেন, এই যে পাড় আছে না,
যে আপনি কি শুকনায় যাচ্ছেন এদিকে?
ঘিপে ঘিপে দেখছেন, ঘিপে দেখছেন, ওই পাহাড়ের গড়তে যাবেন।
পার পার।
তাড়াহুড়া নেই, আস্তে আস্তে যাই।
তো আমরা এখন টোপ রেডি করব।
আমার গায়ে জ্বর বসছে রে।
গত দিনে আমরা চার ভালো করে দেখাইতে পারিনি, ইনশাল্লাহ আজকে একদম পরিপূর্ণভাবে চার দেখাবো, কিভাবে চার তৈরি করতে হবে এবং কি কি দিতে হবে। আপনারা জানেন যে আমরা বিলে মাছ ধরার জন্য আমরা মোটেও কোনো খরচ করি না, খুবই সিম্পলের মধ্যে মাছ ধরার চেষ্টা করি। এবং এটাই ঠিক যে সিম্পল চার টোপ দিয়েই বিলে ভালো মাছ খায়, এখানে অযথা অনেক কিছু দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তাই কিন্তু আমরা আজকে আমাদের যা যা প্রয়োজন সব সঙ্গে এনেছি এবং প্রতিদিনই আনি, আজকে আমরা দেখাবো
কি শ্যামকল দেখছো না?
হ্যাঁ আমারে খরচের ভিতরে খালি পিঁপড়ার ডিমটাই খরচ।
শ্যামকল দিয়েছি,
খরচ।
শ্যামকল দিয়েছি কত বছর হয়েছে।
কারণ পিঁপড়ার ডিম এখন একটু খুঁজে পাওয়া মুশকিলই, তাই এখন দুই হাজার টাকা কেজি। আমরা এক পোয়া কিনে এনে দুদিন মাছ ধরি এবং ডিমও অনেক কম খরচ করি। এটা কিন্তু বিলে মাছ ধরার জন্য এই পদ্ধতিটা খুবই আপনাকে কাজে দিবে। আপনি এই পদ্ধতি ফলো করলে অবশ্যই কিন্তু মাছ ধরতে সক্ষম হবেন। তো দেখতে দেখতে কিন্তু আমরা বেশ দূরেই চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই পাহাড়ের কাছে পৌঁছে যাব এবং ওইখানে গিয়ে আমাদের অলরেডি চার করা রয়েছে। আশা করি ওখানে কেউ বসেনি এবং বসলে পরেও সমস্যা নেই, নতুন একটু চার করে নিব আমরা।
হ্যাঁ, আমার আমাদের এই বিলে মাছ ধরার অভিজ্ঞতা বেশ রয়েছে।
টাকার অভাব নাই।
কোথায় মাছ হয়, কিভাবে মাছ ধরতে হয়, এটা কিন্তু আমরা বেশ ভালোই বুঝতে পারি এবং আমরা বুঝতে পেরেও কিন্তু মাঝে মাঝে মাছ ধরতে পারি না, বেশ হতাশার মধ্যেই থাকতে হয়। আবার মাঝে মাঝে কিন্তু অনেক বেশি মাছ ধরে ফেলি। যাই হোক, আজকে আবহাওয়াটা সকাল থেকেই একটু মেঘলা মেঘলা এবং খুব বেশটাই মেঘলা মেঘলা। এখন দিনটাই এমন যাবে, মেঘলা যাবে, আবার রোদ উঠবে, কিন্তু এর মধ্যেই মাছ ধরতে চেষ্টা করতে হবে। বাবু ভাই রেডি করতেছে রুটি এবং আমাদের কাকা, সে কিন্তু আজকে হ্যাঁ
একদম মাঝি বাইয়া যাও রে।
কাকা তো খুব কাকা খুব ভালো কাকা খুব ভালো চালাচ্ছে নৌকা।
কাকা একদম খুব ভালো ঠেলতেছে। কাকা গতকালকে রেস্টে ছিল, তাই আজকে তার প্রচুর প্রচুর শক্তি।
হ্যাঁ, আমরা লো হয়ে আছি।
হ্যাঁ, এবং একদিন এখানে মাছ ধরতে আসলে সারাদিন যদি আপনি রোদে পুড়ে মাছ ধরে যান, পরের দিন কিন্তু আবার আসা কিন্তু খুবই মুশকিল। সেখান থেকে আমরা নেশায় পড়ে চলে এসেছি, আর কিচ্ছু করার নেই। এই বছরে আমরা বেশ কয়েকটা বিলে দৌড় পেরেছি, কিন্তু কোথাও মাছ ধরতে পারিনি। শুধুমাত্র এই শাপলা বিলে এসে আমরা মাছ ধরেছি এবং আরো কয়েকটা বিলে আমরা যাব ইনশাল্লাহ। যদি পানি আর একবার বৃদ্ধি পায় তাহলেই কিন্তু মাছ ধরাটা জমবে, তাছাড়া কিন্তু হবে না। চোখের পলকে পানি হারিয়ে যাবে, হয়তোবা মাছ ধরতেই পারবো না। এবং একটি জিনিস খুবই লক্ষণীয়, এই বিলে যে পাখিগুলো রয়েছে শামকল, এগুলো খুবই সাহসী, এগুলো মানুষ দেখলে খুব একটা ভয়ই পাচ্ছে না। আহ আমরা আমাদের চারে পৌঁছে গেছি। এখানে সুন্দর করে নৌকা বেঁধে আমরা এখন বসে পড়ব। এই দেখুন আমাদের চারটা, গত দিনের চার। এখানে যদি আজকে সুবিধা করতে না পারে তাহলে কিন্তু নতুন একটি চার আমরা করে ফেলবো, আর দেরি করবো না। তো
পানি থেকে লওয়া লাগবে,
হ্যাঁ, কেন তো কাকা আমি চার বানাই।
মাঝখানে তো নিকট ভিজে যাচ্ছি, তার খেয়ালই নাই আসতে।
কাকা কাকা আগে ইয়ে ছাতা ধরেন, ছাতা ধরেন, বাতাস অনেক।
বাতাস অনেক, তার বড়শিটা ঠিক করবো তো তারপরে। বাবা ফেলা নিয়ে যে ফেলা নিয়ে যে বসে রয়েছে তোরা, আমি যে একটা লোক এখনো বসি ফেলাইতে পারিনি, কালকেও মাছ ধরবে আসি নাই, আর তোরা আমার সাথে এই ব্যবহার করছিস।
ঠিক করার আগে যাই বুঝতেন, জীবন বাঁচান আগে, জীবন বাঁচান
আরে বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে।
কাকা, জীবনটা বাঁচান আগে।
এই ভয় ভয় তোমার খাচ্ছে, তোমার খাচ্ছে। খেল রে, খেল রে, খেল রে।
ধর ধর ধর।
ভিডিও করলে সকাল সকালে বৃষ্টি চলে আসলো।
এই যে ভিডিও অন, তো কথা বলো।
বড় ভাই দেখো, সকাল সকালে আজকে বৃষ্টি নামি আসলো,
হ্যাঁ এই তোমারটা কিন্তু খাচ্ছে ভাই, খেয়াল, খুব খেয়াল।
দৌড় দেখলি।
এই এখনই মাছ খাবে, হ্যাঁ এখনই মাছ খাবে।
আমি ছাতা বৃষ্টি নামুক, মাছ খায়া পাগল হয়ে গেল।
তো যাই হোক, সকাল সকালই বৃষ্টি চলে আসছে, কিছু করার নেই, প্রকৃতির খেলা এটা।
ফাইনাল নিলাম।
হ্যাঁ মাইনে নিচ্ছি। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে এবং হাই কোয়ালিটির বৃষ্টি। বৃষ্টিতে ভিজে কেমন লাগতেছে?
ভাই ন্যাচারাল তো বৃষ্টি হয় না, যে বৃষ্টি হচ্ছে মনটা একদম উৎফুল্ল হয়ে গেল।
ওরে বাবা, অনেকক্ষণ। আপনার কি অবস্থা?
বৃষ্টি অনেকদিন ধরেই চাচ্ছি, বৃষ্টি হচ্ছে, যদিও আমাদের সাময়িক কষ্ট হচ্ছে, তারপরেও খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে এবং অস্বাভাবিক বৃষ্টি।
হ্যালো ভাই ব্রাদার, গুটি গুটি মেরে বসে আছে। এ বাবা রোদে উঠতেছে,
আপনার বিলে আসতে হলে ছাতি আনতেই হবে, ছাতি না আনলে বিপদ আছে।
এ বেটা রোদে উঠতেছে, রোদে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে দেখ।
পরিষ্কার হলেই তো মাছ খাবি।
বৃষ্টির শেষে মাছ হবে সেই আশায় বসে আছি আমরা। দেখুন হাই বৃষ্টি।
আজকে আমাদের একটা অনেক বড় ভুল হয়েছে, সেটা হচ্ছে আসার সময় আমরা পানি আনি নাই। আমরা এখন বৃষ্টির বৃষ্টি থেকে আমাদের খাবার পানি ধরে নিচ্ছি। যে বৃষ্টিটা আমাদের ছাতায় পড়তেছে, ছাতা করে আমাদের বোতলে চলে আসছে।
বিলে আসতে হলে অবশ্যই কিন্তু সাথে করে পানি আনতে হবে। পানি না আনলে আপনি যে বিপদে পড়বেন তা বলে বোঝানোর মতো না, এবং টিকে থাকাই কঠিন। তো আজকে আমরা সেই ভুলটা করেছি, পানি না এনে খালি বোতল নিয়ে চলে এসেছি। যাক, রহমতের বৃষ্টি হচ্ছে, আমরা পানিটাকে সংরক্ষণ করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত বাবু ভাই।
বিলের পানি ইয়ে বেশি, স্বাদ বেশি,
বৃষ্টির পানি ডিস্টিল ওয়াটার,
বুঝছা? বিলের পানি স্বাদ বেশি।
ওই যে কলের পানি তো বিলের পানি স্বাদ বেশি। ইয়ে যায় বাগাবাড়ি যায় কইলে এক সওয়াল।
পিছে বলা যাবে, পিছে বলা। সামনে খালি থাকবে খালি একমাত্র আমরা, সব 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 থাকবে। মোটামুটি আমরা ভিজে গেলাম, যতটুকু পেরেছি টিকে আছি। যে বৃষ্টি, এখান থেকে আসলে কোনোভাবেই সেভ হওয়া সম্ভব না। এত বড় ছাতা নিয়েও কিন্তু আমরা প্রায় ভিজে গেছি। আমার কাকা অবশ্য ভেজেনি।
না, আমার তো শরীরটা ওয়াটারপ্রুফ না,
না না, কচু পাতার শরীর আছে, পানি ধরে না।
শরীরে তেল বেশি ভেজতে বোঝো না, মোটা হওয়ার এই এক সুবিধা।
আজকে আমরা এখন পর্যন্ত একটি মাছও পাইনি এবং আজকে ওয়েদার এক একবার এক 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 রকম হয়ে যাচ্ছে। দেখুন এখন এত ভয়ঙ্কর হয়ে গেছে, এখন টিকে থাকাই মুশকিল। তার মাছ ধর্ম কি, একবার বৃষ্টি আসে, একবার রোদ ওঠে।
হুম,
আজকে আমার কাকা আইছে, বড় দুই নাই ধরো, আমার ছোট দাও।
আগেলা আগেলা, আরে আগেলা,
এ লইকি ধরো, লইকি ধরো।
মানে কি কব ভাই,
আরে আমি ক্যামেরা ধরবো এই জন্য আগে দিছি।
সাথী কো আরেকটা ছোট ভাই কো।
বৃষ্টি কেমনে আসে দেখেন,
আরে আসবি
কি
ছোট সাথী কো ভাই, বৃষ্টি শিওর আসবি।
এ কি লোক আপনার এত তাকিয়ে আসেন,
আসতেছি।
তোমার টোপ ছাড়াও, তোমার টোপ ছাড়াও, কিভাবে বৃষ্টি আসে দেখো।
কাকা দিয়ে
ওরে
ওরে
এ চলে এসেছে। এ আল্লাহ, লোকি মারা গেছে। এ ধরো ধরো, ঝড়ে সব লন্ড ভন্ড করে দিচ্ছে, আমরা কোনোভাবেই টিকতে পারছি না। একদম ঝড়ের মতো নৌকা ভেসে গিয়ে মনে হচ্ছে পুকুরে ঢুকে যাবে।
এটা ভালো বলেছি,
নৌকা ভেসে গিয়ে পুকুরে ঢুকে যাবে ভাই।
এটা ভালো হয়েছে।
আবহাওয়া খুবই খারাপ হয়ে গেল, কিছু করার নেই, এর মধ্যেই টিকে থাকতে হবে।
প্রতিকূল পরিবেশের মধ্যেই আমাদেরকে টিকতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ,
তারপরে একজনও যাচ্ছে না।
এই ওরে বৃষ্টি, ও আর হাইছেন না, আর হাইছেন না, সিরিয়াস হয়ে যান। অসম্ভব বৃষ্টি। ও এই জন্যই মাছ খাচ্ছে না, বুঝছেন? এই জন্যই মাছ খাচ্ছে না, এরকম বৃষ্টি আছে। আরে একটু আগে আসেন,
বেটা
তারপরে বসি কোথাও কি বলা লাগবে তো।
কাইটে পড়বি
কেবল মাছটা শিথিল হইলো,
কে কেবল গায়ে ধরবি বলে মন্তব্য করে ফেলেছে।
কি জন্য ধরতেছে না বুঝেছেন?
ওই যে বৃষ্টি চলে গেছে ওইদিকে।
হ্যাঁ, এই যে বৃষ্টির কি খারাপ,
কি জন্য ধরতেছে না? প্রচুর বৃষ্টি সামনে, প্রচুর বৃষ্টি সামনে, বৃষ্টি, মাছ খাচ্ছে না।
এই জন্য এই জন্য জোরে বৃষ্টি হবে তাই। হ্যাঁ, আরে বাবা,
মাছ তো বুঝতে পারে আসলে।
কি ওয়েদার হয়ে গেল একদম এক সেকেন্ডের মধ্যে পুরো পরিবেশই চেঞ্জ।
টোপের মধ্যে এক পাশে পানি হয়ে গেছে।
আমার বসে খুব পোষায় না।
এই বৃষ্টি হতেই থাকে, হতেই থাকে।
ধর এটা ধর,
যে ধরা যাবে নাকি?
বন্ধ করতে বৃষ্টি নেই আর।
হ্যাঁ হ্যাঁ, তাতে বন্ধ হয়ে যাবে।
আর এক জাফর আসবে।
নেই হুয়া। এই লোকের যারা দেখলেন কেউ মাছ পাইতে কয় না। এ নিজাম ডাইরেক্ট পানি তুলে আমাকে দিতে দে।
হ্যাঁ আমি এই যে এই যে শ্যামাকে এই কথাটাই বলছি।
বৃষ্টি তার ফোটা ফোটা তোকারে ফোটা ফোটা ভিজাচ্ছে, তোরা আমাকে পানি তোলা।
আমরা ফিরে যাচ্ছি, কিচ্ছু করার নেই।
আমি আমি কি হচ্ছে?